নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে আর একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। দেখো, এটা একদমই নিরামিষ চাল কুমড়োর পুর ভাজা। তাই জন্য চাল কুমড়ো নিয়েছি। চাল কুমড়োটা কেটে এ দেখো কীরকম করে কেটেছি। এ দেখো, এই জায়গাটা মাঝখানটা একটু ফাঁকা রেখেছি, এই জায়গা এই জায়গাটা মাঝখানটা ফাঁকা রেখেছি, এই জায়গাটা দিয়ে পুর ভরবো, ওই জন্য এই জায়গাটা এরকম করে কেটেছি। তাই এটাকে এখন নুন দিয়ে একটু সেদ্ধ করে নেব। কে কীভাবে কেটেছি সেটা তোমাদেরকে দেখালাম। এবার নুন দিয়ে এটাকে সেদ্ধ বসাবো। আর এই যে বেসন নিয়েছি, বেসনের মধ্যে কিছু দিইনি, হ্যাঁ এই যে বেসন নিয়েছি। আর এখানে নিয়েছি দেখো সর্ষে, পোস্ত, লঙ্কা, কাঁচা লঙ্কা, এই তিনটে একসাথে শুকনো করে বেটে নেবো। এইটারই পুর ভরবো এটা এই চাল কুমড়োর মধ্যে, এই পুরটা এই চাল কুমড়োর মধ্যে ভরবো। আর এই বেসনটাকে মাখবো। আমি একা একা করছি, ওই জন্য একটুখানি এইটা ক্যামেরাটা কেঁপে যাচ্ছে। হ্যাঁ, তোমরা দেখতে পারছো কি না সেটা কমেন্ট করে জানিও, ঠিক মতন দেখতে পাচ্ছ কি না। এই যে একটু নুন দিয়ে দিলাম এর মধ্যে, একটু হলুদ দিলাম, আর একটুখানি এর মধ্যে কালো জিরে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে এবার এই বেসনটাকে মাখবো। মানে খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা গাঢ় হবে না, মানে মিডিয়াম হবে। বন্ধুরা, তোমরা সবাই দেখছো কি না বুঝতে পারছি না, তোমরা কোনো কমেন্ট করছো না। হুম দিদিভাই, আমার এক দিদিভাই আছে ফালাকাটায় থাকে, সে বলেছে যে সাউন্ডটা শোনা যাচ্ছে না, কিন্তু আমি তো জোরে জোরেই বলছি, সাউন্ড শুনতে পাচ্ছে না। তা তোমরা কি, তোমাদের কার কি অসুবিধা হচ্ছে তোমরা আমাদেরকে একটু কমেন্ট করে জানালে পরে ভালো হয়। তোমরা লাইক শেয়ার করো, সাবস্ক্রাইব করো। হুম আর আমি এই মশলাটা করে নিই, করে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই এটা মাখবো জল দিয়ে, প্লেন জল দিয়ে এটাকে মাখবো।
এই দেখো, এই যে এর মধ্যে সর্ষে দিয়ে দিলাম, পোস্ত দিয়ে দিলাম, এর মধ্যে নারকেলও দেয়। আমার কাছে নারকেলটা নেই বলে ওই জন্য আমি নারকেলটা দিইনি। হুম, নারকেল ছাড়াও ভালো লাগে খেতে। তোমরা যদি নারকেল দিয়ে করতে চাও তোমরা এর মধ্যে একটু নারকেলও দিতে পারো। আর এই যে কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এবার এই মশলাটাকে বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এটা সেদ্ধ বসিয়ে দিয়েছি নুন দিয়ে, আর এই যে মিক্সিতে মশলাটা করে নিলাম। আর এই যে এইটা, এই যে জল দিয়ে এই যে এরকম মেখেছি, এরকম ঘনত্বটা এরকম হবে। এবার এটার মধ্যে ওটার মধ্যে এই চাল কুমড়োগুলোর মধ্যে পুরটা ভরবো, ভরে তারপরে এটা ওই বেসনের মধ্যে ডুবিয়ে তেলে ভাজবো। এটা একটুখানি সেদ্ধ হোক, সেদ্ধ হচ্ছে, নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এই মশলাটা ভরবো, পুরটা ভরবো ওর মধ্যে, ভরে তারপরে এটা ভাজবো। এটা এখনও সেদ্ধ হয়নি, আরও সেদ্ধ হবে। এখনও সেদ্ধ হয়নি, আরও সেদ্ধ হবে। দেখো বন্ধুরা, এখনও গ্যাসটা জ্বালাইনি, তেলটা তেল দিয়েছি কড়াইতে, আর এই যে সেদ্ধ করে নিয়েছি, তোমাদেরকে দেখেছিলাম সেদ্ধ বসিয়েছি, এই যে সেদ্ধ করে নিয়েছি। এবার এটা জলটা ফেলে দেবো, এই জলটা ফেলে দিলাম, দিয়ে এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি, তেলটা গরম হবে। এবার আমি এই যে বলেছিলাম যে পুর ভরবো, এই যে সর্ষে সর্ষে পোস্ত আর এই যে লঙ্কাটা বেটে নিয়েছিলাম, এটা এর ভেতরে ভরবো। দেখো কিরম করে ভরছি, এই যে এরকম করে ভরতে হবে সব কটা। এই যে ভরে নিলাম।
এই দেখো, এরকম করে সব কটাতে ভরতে হবে। সব কটাতে ভরে তারপর তোমাদের দেখাচ্ছি কিভাবে ভাজছি। এ দেখো বন্ধুরা, সব পুর ভরে নিয়েছি, সব কটার মধ্যেই পুর ভরে নিয়েছি। নিয়ে এবার এটাকে ভাজবো। এই যে এটাকে গুলে রেখে দিয়েছি, কালো জিরে, নুন, একটু হলুদ দিয়ে এটাকে ভালো করে গুলে রেখেছি বেসনটা। এবার দেখো এটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভাজবো। এই দেখো, এটার মধ্যে এরকম করে ডুবিয়ে ভাজতে হবে। তেলটাও আমার গরম হয়ে গেছে, আমি তোমাদের দেখালাম আমি তেল দিয়েছি। দিয়ে এবার এই যে এরকম করে অল্প আছে, এটা আস্তে আস্তে সেদ্ধ করা আছে, কিন্তু এটা সেদ্ধ করে সেদ্ধ করেই রেডি করেছি, ওই জন্য বেশি করতে লাগবে না, এটা জাস্ট ভাজা হলেই হয়ে যাবে। এ দেখো আর একটাও ছেড়ে দিচ্ছি পাশ দিয়ে। এই দুটোকে এবার ভাজবো, আস্তে আস্তে ভাজা হবে, তাহলে ভালো মচমচে হবে। দেখো বন্ধুরা, এই পিঠটা হয়ে গেছে। আমি একটু স্লাইড বাড়াচ্ছি, একটু উল্টে দেবো। এই দেখো উল্টে দিলাম, এই পিঠটা পুরো হয়ে গেছে। আর এই পিঠটা একটুখানি হলে পরেই নামিয়ে দেবো।
একটু বাড়িয়ে দিলাম না, এটা পুরো রেডি করাই, এটা হয়েও গেছে। এই যে হয়ে গেছে দেখো। এবার এটাকে তুলে নেবো, পুরো ভাজা রেডি। এটা নিরামিষের দিন খেতে খুব ভালো লাগে গরম ভাতের সাথে। এই দেখো আমাদের রেডি হয়ে গেল চালকুমড়োর পুর ভাজা। তোমাদের কার কীরকম লাগলো কমেন্ট করে জানাবে, একটা লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, করে আমাদের সঙ্গে থাকবে। আর এখানেই এই রেসিপিটা শেষ করলাম। আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব।